এখন আছি মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের রাজদিয়া হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন, রাজদিয়া হাট কিন্তু এখন কানায় কানায় ভরে গেছে। একদিকে প্রচুর পশু উঠেছে এবং অন্যদিকে কিন্তু ক্রেতাও অনেক। আপনারা দেখতে পাচ্ছেন, পুরো হাটটি কিন্তু ক্রেতা এবং পশু দিয়ে ভরা। তো এইখানে কিন্তু কয়েক ধাপে কিন্তু গরুর বাঁধার জন্য এবং গরু রাখার জন্য ব্যবস্থা করা হয়েছে এবং একেবারে পিছনের যে সাইডটা, ওই পাশে কিন্তু খাসি এবং ছাগল রয়েছে। আপনাদের পিছনের দিক থেকে আমি নিয়ে যাচ্ছি। এইখানে কিন্তু ছাগল, খাসি এইখানে রয়েছে। এটা পিছনের সাইড রাজদিয়া হাটের। এবং আমি আপনাদের দেখাবো যে কি পরিমাণ গরু এবং কি পরিমাণ মানুষ এইখানে ক্রেতা উপস্থিতি রয়েছে। প্রচুর ক্রেতা উপস্থিতি রয়েছে এখানে। আজকে বুধবার, দেখেন, এই হাটের মতো কিন্তু অন্য কোনো হাট এখনো এরকম জমজমাট হয়নি। চারপাশে গরু রয়েছে, দেখেন কয়েক ধাপে কিন্তু গরু উঠেছে।
এই কিরা
আপনি যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু প্রচুর মানুষ, ক্রেতা রয়েছে। দেখেন, এটা কিন্তু পিছনের সাইড। আমি সামনের পাশে কিন্তু এখনো যাইনি। ওইখানে কিন্তু আরো অনেক গরু রয়েছে এবং বড় বড় গরু রয়েছে। ওদিকটায় খামারিদের গরু বেশি রয়েছে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণ ট্রলি রয়েছে। আপনারা গরু কিনলে কিন্তু এখান থেকে আপনারা গরু নিতে সহায়তা, একবার সহজভাবে আপনারা গরু নিতে পারবেন। এই মাঠেই কিন্তু আপনার গরুর জন্য এই ট্রলিগুলো রাখা হচ্ছে। বিভিন্ন দামে তারা কিন্তু দামাদামি করে আপনারা নিতে পারবেন। এছাড়া কিন্তু এই হাটের কিন্তু বড় যে প্যান্ডেলটি রয়েছে, এই প্যান্ডেলটি দেখেন, এইখানে কিন্তু কানায় কানায় ভরে গেছে। প্রচুর এই হাটে কিন্তু প্রচুর কাস্টমার এসেছে এবং প্রচুর গবাদি পশুও কিন্তু এই হাটে রয়েছে।
লিপু, কাকা লিপু, একটু মাইকের সামনে আসো কাকা। লিপু কাকা, একটু মাইকের সামনে আসো। তোমার একটু দরকার, লিপু, একটু মাইকের সামনে আসো।
এই হাটের হলো, এই ভাই হলো ইজারা নিয়েছে এবং দেখেন প্রচুর গরু কিন্তু এই হাটে উঠেছে।